আজকে আমি চিড়ের পায়েস বানাবো দই দিয়ে। আমরা তো দুধ দিয়ে সবসময় পায়েস নানান রকমের করে থাকি, কিন্তু আজকে আমি দই দিয়ে পায়েসটা বানাবো। আমি একটা বাটির মধ্যে দুই বাটি চিড়ে নিয়েছি। চিড়েটা একটু পাতলা হলেই ভালো হবে, তাহলে তাড়াতাড়ি ভিজে যাবে। এরকম দু তিনবার খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে সামান্য একটু জল দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো, যাতে খুব বেশি নরম হয়ে যায়। দিয়ে ওটাকে খুব ভালো করে মেখে নেব, যেন এটার মধ্যে কোনো দানা না থাকে। এভাবে খুব ভালো করে চটকে নেব। নিয়ে এটার মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি, ওই হাফ বাটির থেকে একটু কম, আর দু চামচ ময়দা দিয়েছি। দিয়ে ওটাও খুব ভালো করে মিলিয়ে নেব চিড়েটার সাথে, যাতে একটা মণ্ডর মতন হয়ে যায়। এইভাবে খুব সুন্দর করে মেখে নেব। যদি আরও মিষ্টি দিতে চান মিষ্টি দিতেই পারেন। এবার আমি হাতটা ধুয়ে এসে আমি আবার একটু হাতে ঘি লাগিয়ে নিয়েছি। নিয়ে ছোট ছোট লেচি কেটে নিয়ে ওর মধ্যে যে ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ আর আমন্ড ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেইগুলোটার মধ্যে দিয়ে ছোট ছোট বল মতন করে নেব। মানে একটা পাতি লেবুর সাইজে হবে, যেন খুব বেশি বড়ও না হয়, খুব বেশি ছোটও না হয়। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুব সামান্যই উপকরণ। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবারে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হয়ে যাবে যতক্ষণ তত তারপরে আঁচটা কমিয়ে দিয়ে আমি বলগুলো দিয়ে দেব। দিয়ে খুব কম আঁচে ভেজে নিতে হবে, যেন একদম ভেতর অবধি ভাজা হয়ে যায়, আর হালকা লাল করে ভেজে নিতে হবে। এভাবে ভেজে, যেন খুব বেশি কালো না হয়ে যায় ভাজাটা, খুব ধৈর্য ধরে কম আঁচে ভাজতে হবে। দেখুন সুন্দর একটা কালার এসে যাচ্ছে। এভাবে ভেজে নেওয়ার পর আমি সব বলগুলো উঠিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি দুশো গ্রাম মতন দই নিয়েছি, আর যে ফ্রেশ ক্রিম হয় তার আধাটা আমি দিয়ে দিয়েছি। একশো গ্রামের ফ্রেশ ক্রিম ধরুন পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম এটার মধ্যে দিয়েছি, আর কিছুটা মিল্কমেড দিয়েছি। মিষ্টিটা যেমন যে খাবে সেই হিসাবেই দেওয়া ভালো, কেননা দইটাও মিষ্টি।
আর যদি প্রয়োজন মনে হয় মিষ্টি দেওয়ার, আবার একটু Milkmaid দেবেন, এর মধ্যে চিনি দেবেন না। চিনি দিলে কি জলটা কেটে যাবে। এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নেব। এইবারে যে দই এনেছিলাম যে হাঁড়িটার মধ্যে, সেটার মধ্যেই আমি আর একটু জল দিয়ে এইভাবে দিয়ে দিয়েছি। এটা যেন খুব বেশি পাতলাও না হয়, মোটাও না হয়। বেশি মোটা হয়ে গেলে ওটার মধ্যে রস ঢুকবে না। এবারে এগুলো দিয়ে দেব। দেওয়ার পর দশ পনেরো মিনিট রাখার পরে ওগুলোর মধ্যে একটু রস ঢুকে যাবে। আর ওপর থেকে প্রয়োজন মনে করলে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন, একটুখানি গোলাপ জল দিতে পারেন। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন।